বন্ধুরা নমস্কার। বিষয় সংযত হবার উপায়। বন্ধুরা, এক ভদ্রলোক নস্যি দিতেন, তো তাকে অনেকে মানা করেছিলেন যে এটি করো না, তোমার নানা রকম অসুবিধা হয়ে যাবে ভবিষ্যতে, এবং তার সামনে কেউ দাঁড়াতে পারত না দুর্গন্ধে। ভদ্রলোক শিক্ষিত লোক এবং ভালো পরিবারের, বহু চেষ্টা করেছেন। তারপরে কয়েকজন ভদ্রলোক যখন এর ভয়াবহ পরিণত পরিণতির কথা তাকে জানালেন, তিনি যে কতবার নস্যির ডিব্বা জলে ফেলে দিয়েছেন, কখনো গঙ্গায় ফেলে দিয়েছেন, কিন্তু যতবার ফেলেছেন আট দশ দিন, সপ্তাহখানিক কি দু সপ্তাহ পর্যন্ত নিজেকে সংযত রাখতে পেরেছিলেন। তারপর আবার যথারীতি নস্যি দেওয়া। এক ভদ্রলোক নেশা করতেন, মদ, তার ওই একই অবস্থা। অনেক কিছু করলেন, করার পরে মদও ছেড়ে দিলেন, কিন্তু শেষ পর্যন্ত মদ আবার তাকে গ্রাস করে ফেলল। এক ভদ্রলোক, তার নাম ডাক আছে, রাতের গভীরে বসে বসে ওই সব অশ্লীল দৃশ্য, ভিডিও এগুলো দেখত। মধ্য বয়স পেরিয়ে গিয়েও বিয়ে থা করা মানুষ, তিনি বুঝতে পারলেন, নানা দিক থেকে যখন বুঝতে পারলেন যেটি খুব খারাপ অভ্যাস, মানুষের চরিত্র যখন চলে যায় না, সে গোপনে হোক আর লোক জানাজানি করে হোক, দুর্বল হয়ে যায় তার চরিত্র, তার মধ্যে সাহস থাকে না, আত্মবিশ্বাস থাকে না, একে মেনিমুখ হয়ে থাকে। আর স্বার্থপরতা, যত রকমের কুরুচিকর সমস্ত বুদ্ধি তার মধ্যে এসে বাসা বাঁধে। এও বুঝতে পেরেছিল, জ্ঞানী লোক তো, পণ্ডিত লোক, লেখাপড়া জানে যে অভ্যাসটি খারাপ, কিন্তু কি হবে যখনই ওই ধায়াতে বিষয়াং পুংস সঙ্গস্তেষু উপজায়তে, যখনই ওই বস্তু আর ওই বিষয়ের সংস্পর্শে এসে যেত না, আর নিজেকে সংযত রাখতে পারতেন না। এরা কেউ না। এরকম যে কত ভুরি ভুরি উদাহরণ আছে। যারা এটি করেন তারা বুঝতে পারেন যে এটি ভালো নয়, কু অভ্যাস ভালো নয়, কিন্তু কামনা, এই কামনা এমনই এক বিষ না, মানুষকে সংযত হতে দেয় না।
মানুষকে ক্রমাগত নিচে নামিয়ে দেয়। সেও বুঝতে পারে, কিছুদিন নিজেকে সংযত করে রাখে, আবার যে বিষয়ের সংস্পর্শে এসে যায় আবার সেই অভ্যাস গড়ে ওঠে। বন্ধুরা, এখন এই অভ্যাস কিন্তু কোনো টুকটাক তাবিজ কবজে দূর হয় না, ওষুধ খেয়েও দূর হয় না। নিজেকে নিজেকেই ডাক্তার করে তুলতে হয়, নিজেকেই নিজেকে উদ্ধার করতে হয়। এবং কিভাবে সে উদ্ধার পাবে নিজেকে চিরতরে, আর কখনো এসবের প্রতি তার মনই আসবে না। বিষয় যদি সামনে এসে দাঁড়ায়ও তবুও সেই কামনার দ্বারা সে প্রভাবিত হবে না। নিজেকে এমনভাবে সংযত করতে শিখবে, তার মধ্যে বিবেচনা বুদ্ধি এমনভাবে কাজ করবে না, সে টক করে সেন্সারের মতো ধরে নেবে যে এর পরিণতি খারাপ, এ করে লাভ নেই, নিজেকে নষ্ট করে ফেলা। যখন মানুষ এটি বুঝতে পারে কখন বুদ্ধির সাহায্যে, তখন সে permanently that person can control himself or herself forever. আর এই মন্ত্রটি না শ্রীমদ্ ভগবদ গীতায় দিয়ে দিয়েছেন তৃতীয় অধ্যায়ে কর্মযোগে। সেখানে বলেছেন যে তুমি কিভাবে নিজেকে সংযত করবে, এবং যখন নিজেকে সংযত করতে পারবে এই কামনা দেখবে তোমার ধারে কাছে শিখ আসতে পারবে না। আমি এই তেতাল্লিশ নম্বর তৃতীয় অধ্যায়ের এই উপদেশটি বলি, তারপর কে কিভাবে এর ব্যাখ্যা করেছেন সেটি বলবো। এবং বুদ্ধে পরং বুদ্ধা সংস্তভ্য আত্মনাম আত্মনা জহি শত্রুং মহাবাহ কামরূপম দুরাসদম। প্রথমে শ্রী অরবিন্দ এর ব্যাখ্যা কিভাবে দিয়েছেন সেটা শুনি। তিনি বলেছেন যে এইভাবে বুদ্ধির সাহায্যে বুদ্ধিরও উপরে অবস্থিত পরমাত্মা সম্বন্ধে, বুদ্ধিরও উপরে অবস্থিত পরমাত্মা সম্বন্ধে সচেতন হওয়া, আত্মাকে আত্মশক্তির প্রয়োগেই ধীর ও নিশ্চয় করো এবং দুর্নিবার শত্রু কামকে বিনাশ করো। মানুষ যখন একবার বুঝতে পারে না যে আমি তো সেই আত্মা, পিতা যখন বুঝতে পারে সে আমার সন্তান, তখন কিন্তু তার মধ্যে একটা আলাদা বিবেচনা বোধ জেগে ওঠে। যখন মানুষের মধ্যে বুদ্ধি প্রখর হতে থাকে, তখন সে বুঝতে পারে যে আমি আত্মা, আত্মার দ্বারা এই গর্জিত কাজ, এই অশালীন কাজ, ছি ছি ছি। নিজেকে আত্মা রূপে জানা, চেনা, অনুভব করা, বিশ্বাস করা। আবার লোকমান্য গঙ্গাধর তিলক তিনি কি বলেছেন? বলছেন নিজেই নিজেকে সংযত করে, নিজেই নিজেকে সংযত করে কামরূপ দুর্জয় শত্রুকে মেরে ফেলো। নিজেকে কিভাবে সংযত করবে? বুদ্ধির দ্বারা। আমি তো সেই পরমাত্মা। অথবা শ্রীধর স্বামী তার টিকাতে কি বলেছেন? বলছেন নিশ্চয় আত্মিকা বুদ্ধি দ্বারা মনকে নিশ্চল করে, মনকে যখন মানুষ শান্ত করতে পারে না, যেমন জল আন্দোলিত হয়ে গেলে না, তখন মানুষ তার ইমেজকে স্পষ্ট রূপে দেখতে পায় না, বিখরে যায়। কিন্তু সেই প্রতিবিম্ব যখন স্থির হয়, কখন স্থির হয়? জল যখন স্থির হয়ে যায় তখন তার প্রতিবিম্ব স্পষ্ট রূপে ধরা দেয়। তেমনি মানুষের বুদ্ধি যখন স্থির হয়, নিশ্চয় আত্মিকা হয়, তখন কিন্তু সে খুব সুন্দরভাবে বিচার করতে পারে। ওই যে কিছুক্ষণ আগে বললাম না, এই সব মানুষরা নিজেকে নিজেকে সংযত করেছে, ওই সময় বুদ্ধি তার কাজ করেছে। বুদ্ধি কখন কাজ করেছে? ভয়ে। এবং কিছুদিনের জন্য সে নিজেকে সংযত করতে পেরেছে, কিন্তু আবার যে বিষয়ের সংস্পর্শে এসে গেছে না, আবার তার কামনা জেগে উঠেছে। বুদ্ধি স্থির, নিশ্চয়াত্মিকা। মানুষ যখন বুঝতে পারে সেই স্থির বুদ্ধির দ্বারা, নিশ্চয়াত্মিকা বুদ্ধির দ্বারা আমি সেই পরমাত্মা। যেমন কোনো মানুষ যখন অন্যের দ্বারা শ্রদ্ধান্বিত হয়, মানুষ যাকে বিশ্বাস করে মানে, তখন না তার বিবেক একটু সজাগ হয়ে ওঠে, না না, এত মানুষকে ধোকা দেওয়া যাবে না। কখন? যার বুদ্ধি সজাগ হয়। কিন্তু কামনা এত প্রবল যে মনকে সদা ধীর স্থির রাখতে হয়। তো এরকম বলছে, মনকে নিশ্চয় করে শ্রীধর স্বামী বলছেন, কামরূপ দুর্জয় শত্রু, কামনাকে বলা হয়েছে দুর্জয় শত্রু, জয় করা ভীষণ শক্ত। বলছে কি বিনাশ করো, কামনাকে বিনাশ করো। এখন এটি যত মুখে বলা সহজ, এই যে বললাম না, বহুত অনেক পণ্ডিত মানুষ লেখাপড়া জানে, সমাজে তার মান্যতা রয়েছে, সেও কিন্তু এসবের কবলে পড়ে যায়। নিজেকে সংযত করা, কিছুদিনের জন্য সংযত করে, আবার সেই কামনা এসে তাকে গ্রাস করে। বুদ্ধি তার সজাগ রয়েছে, কিন্তু বুদ্ধি নিশ্চয়াত্মিকা এবং ধীর করতে পারছে না, ওই জন্য তার আত্মাকে স্পষ্ট রূপে দেখতে পাচ্ছে না। এই জন্য দরকার কি ভগবানকে অনন্য চিনতে, অনন্যভাবে তাকে ধরার চেষ্টা করা। হে ঈশ্বর, আমার তো ইচ্ছে আছে, বুঝতেও পারছি, সজাগও আছি, কিন্তু বারবার ফেল হয়ে যাচ্ছি। তুমি কৃপা করো, দয়া করো, আমাকে রাস্তা দেখিয়ে দাও। ঠিক অর্জুন যেমন ভগবান শ্রীকৃষ্ণের কাছে কাতরভাবে প্রার্থনা জানিয়েছিলেন, বুদ্ধির দ্বারা যখন নিজেকে স্থির করলেন, নষ্ট মোহ স্থিতির লব্ধা করিষ্যে বচনং তব, আমার মোহ দূর হয়েছে, আমি বুঝতে পারছি। তেমনি আমাদের যখন বুদ্ধি বলে দেয় না, আর আমরা যখন আত্মাতে যখন নিজেকে বুঝতে পারি আমি সেই পরমাত্মা, তারই অংশস্বরূপ, ছি ছি ছি, এই আচরণ আমার দ্বারা, ছি, এত নিচে নামিয়ে নিচ্ছি নিজেকে, এ লাভটা কি? ধ্বংস ছাড়া কিছু না।
এটি বোঝার পরেও যে ভুল হয় বিষয়, মানুষ কত এড়িয়ে এড়িয়ে যাবে, কত ইন্দ্রিয় দমন করে রাখবে, ইন্দ্রিয় দমন করে এড়িয়ে গিয়ে ওই সময়টুকু পর্যন্ত পার পাওয়া যায়, কিন্তু পার্মানেন্টলি এই কামনা, এই দুর্জয় শক্তিকে জয় করার উপায় নিজেকে আত্মারূপে জানা। এর জন্য দরকার ঈশ্বরের কৃপা, দয়া। সকাল সন্ধ্যায় তার শরণ নিতে হয়, কাতরভাবে অন্তর দিয়ে প্রার্থনা করতে হয়। একটু একটু করে প্রার্থনা করতে করতে না ভগবান তাকে কৃপা করেন, তখন সে আসল গূঢ় রহস্য বুঝতে পারেন, মনকে স্থির করতে পারেন। নিশ্চয়াত্মিকা বুদ্ধি তাকে বুঝিয়ে দেয়, তুমিই সেই আত্মা, তুমিই গর্জিত কাজ করো না। নিজেকে নিজেকে তখন সে পার্মানেন্টলি সংযত করতে শেখে। নমস্কার বন্ধুরা।